দামি চাদর আছে, ওই চাদরকেও তোমাকে উপহার করলাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত বেলালকে হাতে ধরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়তে দৌড়তে রিসালাতের দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি একজন আপনার গোলাম, আরেকজন গোলামকে আমি নিয়ে আসলাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আর সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, উনি আমাদের নেতা, আরেকজন নেতাকে নিয়ে আসছেন। সুবহানাল্লাহ বলি। আর নিজেকে বলল আবু বকর সিদ্দিক, আমি গোলাম, আরেকজন গোলামকে নিয়ে এসেছি। সাহাবা একরাম বলল, আপনি আমাদের নেতা, যাকে নিয়ে আসেন উনি আমাদের নেতা। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, এই কৃতদাস কৃষ্ণাঙ্গ কালো ব্যক্তি, আর কালো ব্যক্তির সমাজের কোন নিম্ন শ্রেণীর ব্যক্তি, কোন সমাজের কোন কি ছিল না, মর্যাদা ছিল না, সমাজের মর্যাদা বলতে কোনো কিছু নাই। আহা, মক্কা শরীফের মধ্যে এই ঘটনা দেখার পর চতুর্দিকে যখন ইসলামের দাওয়াত আস্তে আস্তে প্রসার হচ্ছে, ওই কাফের কুরাইশরা মক্কার জমিনের মধ্যে আমার রসুলকে নির্যাতন করা শুরু করলো। এখানে অনেক কথা আছে। শেষ পর্যন্ত আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে আমার রসুল বেলালকে নিয়ে এবং অন্যান্য যারা সাহাবী আছে তাদেরকে নিয়ে মদিনা শরীফের দিকে হিজরত করলেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি দিনা মুহাম্মদ নবিয়িনা মাওলানা মুহাম্মদ। হযরত বেলালকে সাহাবা ইকরামদেরকে নিয়ে আমার রাসূল মক্কা শরীফের থেকে এসে মদিনার জমিনের দিকে চলে আসতেছেন। আহারে কেমন জীবন! ওইদিকে সংসদের মধ্যে কুরাইশরা সংসদের মধ্যে বিল পাশ করেছেন, হয় মুহাম্মদের সাথে যারা যাবে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত হবে মক্কার জমিন থেকে। আহা, মুহাম্মদের যারা অনুসরণ করবে মদিনা শরীফে চলে যাবে, তাদের ভূখণ্ড বাজেয়াপ্ত হয়ে যাবে, আবার এখানে আসার কোনো সুযোগ থাকবে না। কিন্তু এরপরও সাহাবারা আমার রসুলকে কেমন ভালোবেসেছেন। তারা বলল, আমার ভূখণ্ডের প্রয়োজন নাই, জায়গার প্রয়োজন নাই, আমার কাছে আমার নবী বড় সম্পদ। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী কি বড় সম্পদ? নবী কি সম্পদ? বড় সম্পদ। আরেকটা ঘটনা দেখেন, এটাও বুখারী শরীফের হাদিসের মধ্যে। একটা জিহাদের মধ্যে আমার রাসূল গিয়েছেন, জিহাদের মধ্যে গিয়েছেন আমার রাসূল, জিহাদের মধ্যে গিয়ে ওই জিহাদের মধ্যে আমার রাসূল কি হয়েছেন? আমার রাসূল জয় হয়ে গেলেন। আমার রাসূল জয় হয়ে যাওয়ার পরে কাফের মুশরিকরা পালিয়ে গিয়েছেন। পালিয়ে যাওয়ার পর যেই অস্ত্র শস্ত্র, লোহার টুকরা, লোহার পোশাক যেগুলো তাকে, যেগুলো ফেলে গিয়ে কাফেররা চলে যায় যান বাঁচিয়ে, ওই সম্পদকে বলা হয় ইসলামের দৃষ্টিতে গনিমত। ইসলামের দৃষ্টিতে গনিমত বলা হয়। ওই গনিমতগুলো অন্যান্য নবীর জন্য হারাম ছিল, কিন্তু আমাদের নবীর শরীয়তের মধ্যে এগুলো খাওয়া জায়েজ, এগুলো হালাল। এখন যুদ্ধ থামে গেল। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আমার রসুল ওই সম্পদগুলো বন্টন করতেছে। বন্টন যখন করতেছে, বন্টন করার সময় কুরাইশদেরকে সম্পদগুলো দিয়ে যাচ্ছে, কতগুলো সম্পদ দিয়ে যাচ্ছে। আর মদিনাবাসীর মধ্যে একজন সাহাবী আমার রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহি, আপনার মক্কার জমিনের কুরাইশরা আপনার আত্মীয় স্বজন ব্যক্তি, আপনার আত্মীয় স্বজন ব্যক্তিদেরকে আপনি রসুল সম্পদগুলো বেশি করে দিচ্ছেন, আর এদিকে আমাদেরকে কম দিচ্ছেন। সাথে সাথে আমার রসুল বলে দিয়েছেন, এই আমার সাহাবায়ে সাহাবায়ে কেরাম, শুনো শুনো, আমি তাদেরকে ওট দিচ্ছি, আমার আমি তাদেরকে ঘোড়া দিচ্ছি, আমি তাদেরকে সম্পদ দিচ্ছি, কিন্তু এই সম্পদ বেশি দিন থাকবে না, ওট বেশি দিন থাকবে না। সম্পদ থাকলে ওই ব্যক্তি যখন মারা যাবে সম্পদ ভোগ করতে পারবে না, দুনিয়ার সম্পদগুলো একদিন নষ্ট হয়ে যাবে, একদিন ধ্বংস হয়ে যাবে। এই আমার সাহাবীরা, তুমি যে আমার আমি রসুলকে মহব্বত করতেছ, ওই সম্পদ কোনোদিন ধ্বংস হবে না। কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহকে বলবো উনি আমার আশেক, ইনি আমার সাহাবা, ওনাকে জান্নাতে পৌঁছাইয়া দাও। জোরে বলো সুবহানাল্লাহ। সুতরাং রসুলের মহব্বত যেটা, সেটা কি নয়, শেষ নাই। দুনিয়ার সম্পদ কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়, শেষ হয়ে যাবে, ফুরিয়ে যাবে। সম্পদ থাকলেও মানুষ মারা যাবে, মানুষ মারা গেলে সম্পদ খাবে কে? কিন্তু রসুলের মহব্বত যেটা অন্তরের মধ্যে রয়েছে, ওই মহব্বত জীবনও শেষ হবে না, ওই সম্পদগুলো থেকে যাবে। ঠিক তেমনি ভাবে ও কাফেররা আমার রসুলের সাথে যারা মদিনা শরীফ থেকে মক্কা শরীফ, মক্কা শরীফ থেকে মদিনার জমিনে হিজরত করেছেন, ওইদিকে কাফেররা বলে দিয়েছেন যারা রসুলের সাথে যাবে তারা এখানে আসতে পারবে না, এখানে আসতে পারবে না। তারা বলল আমার সম্পদের প্রয়োজন নাই, আমাদের প্রয়োজন হচ্ছে রসুল পাকের মহাব্বত যদি আমাদের অন্তরে থাকে সেটাই হচ্ছে আমাদের জন্য বড় সম্পদ। কিন্তু আমার রসুল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মদিনা শরীফের মধ্যে হিজরত করল। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা শরীফের দিকে আসতেছেন, মদিনার মানুষ পাগল পারা হয়ে গেল। মদিনার মানুষ রসুলকে দেখার জন্য পাগল পারা হয়ে গেল। এমনকি মদিনা শরীফের ছোট ছোট বালকরা রাস্তার দুই ধারে বসে রয়েছেন, বলল দুই ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিচ্ছেন রসুলকে, যা মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, যা আই মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। তার মানে রসুল আসতেছে, আমরা রসুলকে সালাম জানাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আরো বলতেছে তালাল বদরু আলাইনা মিন তানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দালিল্লাহ হিদাই। এরকম বলা বলে না করতেছে। বর্তমানে আরবের মধ্যে এই স্কুল প্রতিষ্ঠানের মধ্যে এই তালাল বদর এটা স্কুলের মধ্যে এখনো পড়া হচ্ছে। এটা আমার রসুল যখন মক্কা শরীফ থেকে মদিনার দিকে রওনা হয়ে গেলেন, ওই সময়ের মধ্যে মদিনা শরীফের মানুষরা ছোট ছোট বালকরা রাস্তার দুই পাশে দাঁড়িয়ে তালা আল বদরু আলাইনা, তালা আল বদরু আলাইনা, এর অর্থ কি? এটা তো আরবি ভাষা। তালা আল বদরু আলাইনা, আমাদের কাছে একটা পূর্ণিমার চন্দ্র যার চেহারা হচ্ছে নুরানি, ওই ব্যক্তি আমাদের কাছে আগমন করতেছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তালা আল বদরু আলাইনা ও ওয়াজাবা শুকরু আলাইনা, তালা আল বদরু আলাইনা মা দা আলিল্লাহ হিদাই, যিনি হেদায়েত নিয়ে আসতেছেন এবং আমাদের ওই ব্যক্তির তাজিম করা আমাদের উপর ফরজ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াজাবা শুকরু আলাইনা, আমাদের এই নবীর শুকর আদায় করাটা ফরজ, এন্দি ওয়াজিব মানে বয়ানা ফরজ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দেখার জন্য মদিনা শরীফের পাগল করা মেয়েরা পর্যন্ত পাগল হলো।
এমনকি বৃদ্ধ বৃদ্ধ মহিলারা পর্যন্ত ঘরের উঠান ভালো করে কি করে ফেলে মুছে ফেলছেন, পরিষ্কার করে ফেলছেন, রাস্তাঘাট পরিষ্কার করে ফেলছেন। এমনকি বৃদ্ধ বৃদ্ধ মহিলারা পর্যন্ত ঘরের ছাদের উপর উঠে, ঘরের ছাদের উপর উঠে আমার রসুলের নূরানি চেহারা দেখার জন্য আগ্রহী। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। রসুলের এমন ভাবে ভালোবেসেছেন মদিনাবাসী, আল্লাহু আকবার। ওখানে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে এসে অনেক কথা আছে, অনেক ইতিহাস আছে। ওখানের মধ্যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর ইসলামী হুকুমত কায়েম করেছেন, দশ বছর ইসলামী হুকুমত কায়েম করেছেন। ওখানের মধ্যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম হিজরি সনের মধ্যে মসজিদে নববী শরীফ কি করেছেন? প্রতিষ্ঠা করেছেন। মসজিদে নববী শরীফ প্রতিষ্ঠা করে সর্বপ্রথম যিনি মসজিদে নববী শরীফের মুয়াজ্জিন হয়েছেন, নিয়োগ পেয়েছেন, সর্বপ্রথম ওই মুয়াজ্জিনের নাম হচ্ছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল সর্বপ্রথম মসজিদ নববীর কি মুয়াজ্জিন। ইমামকে রসুল, ইমামকে দেখুন, ইমাম হচ্ছে শুধু ইমাম নয়, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সমস্ত নবী এবং রসুলের নেতা, রসুলের ইমাম, যিনি আমাদের নবী, যিনি নবীগণ নবী, নবীগণের কি নবী, শুধু আমাদের নবী না। আহা, আমরা আল্লাহর কাছে কি শুকর আদায় করব যে আমরা হায়াতুন নবী, এমন নবী না হলে আল্লাহকে চিনতাম না এবং দুনিয়াও সৃষ্টি করত না, এমন নবীর উম্মত বানিয়েছেন। একটু জোর বলুন সুবহানাল্লাহ। আহা, ঈসা আলাইহিস সালাম একজন জলিলুল কদর নবী এবং রসুল। হযরত ঈসা আলাইহিস সালাম নবী ও রসুল, ষাটজন নবীর মধ্যে নবী এবং রসুলের মধ্যে একজন বড় নবী এবং রসুল হযরত ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম যার উপর ইনজিল কিতাব নাযিল হয়েছেন। আহা, ওই রসুল, ওই নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিয়েছেন, আমি শ্রেষ্ঠ নবী নই, শেষ নবী নই, আমার পরে আরেকজন নবী আসবে, মিন বাদি ইসমুহু আহমদ, মিন বাদ আইয়াতিয়া ইসমু আইয়াতিয়া ইসমুহু মিন বাদি ইসমুহু মিন বাদি আহমদ। আমার পরে আরেকজন নবী আসবে যার নাম আহমদ। আমার পরে আরেকজন নবী আসবে, ওনার নাম আহমদ, উনি শ্রেষ্ঠ নবী।
ওনার অনুসরণ করতে হবে, ওনাকে ওনার অনুসরণ তোমরা নয়, সমস্ত নবী এবং রসুল পর্যন্ত ওই নবীর স্লোগান, ওই নবীর অনুসরণ দরকার। যে নবী এবং রসুল সাহাবা যদি ওই মহান রসুলের অনুসরণ অনুকরণ না করে, আল্লাহর দরবারে কোনো ইবাদত কবুল হবে না। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ নবী বানিয়েছেন, রসুল বানিয়েছেন, কিন্তু আর কোনো চাহিদা নাই। দেখেন কত বড় নবী। এরপরও ঈসা আলাইহিস সালাম বলল, ইয়া বারিলাহি, আপনার কাছে আমি কোনো চিঠি লিখি নাই, কোনো দরখাস্ত দিই নাই যে আমাকে নবী বানাতে হবে, যে আমাকে রসুল বানাতে হবে। আমাকে যদি নবী না বানান, রসুল না বানান, আমি দুনিয়ার মধ্যে যাব না। এরকম কোন শর্ত শরায়ত করা হয় নাই, কন্ডিশন দেওয়া হয় নাই। ইয়া বারিলাহি, আপনি আপনার কাছে আমার কোনো দাবি দেওয়া নাই, আপনি মেহেরবানি করে আমাকে নবী বানিয়েছেন, কিন্তু আমি আমার নবুয়তকে ক্যান্সেল করব, আমার নবুয়তের প্রয়োজন নাই, রসুলের প্রয়োজন নাই, কিন্তু আমি আমি চাচ্ছি যে হায়াতুন নবী, যিনি নবীগণের নবী, ওই নবীর যদি আমি উম্মত হতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। কত বড় সৌভাগ্য, মহান নবী রসুলের মধ্যে চারজনের একজন নবী এবং রসুল হচ্ছেন ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম বলতেন আমি নবুয়তের প্রয়োজন নাই, আমার নবীর প্রয়োজন নাই, আমি নবীর গোলাম হব, শেষ নবীর কি হব, উম্মত হব। এই আরজি যখন আল্লাহর হাতে করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহ বলতেছেন, আল্লাহ এ তুমি তো ভালো জিনিসের মধ্যে চিন্তা করেছো, তোমার ধারণা ঠিক আছে, আমি যেই নবীর পাগল তুমিও সেই নবীর পাগল। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমার তোমার আবেদন মঞ্জুর করা হবে। ওই আবেদন আল্লাহর কাছে মঞ্জুর হয়ে গেল। ঠিক তেমনি ভাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাফেররা এবং এবং খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে মারার জন্য দৌড়াচ্ছে। ঈসা আলাইহিস সালাম বাঁচার জন্য একটা ঘরের মসজিদের মধ্যে, এক যে গির্জা, গির্জার মধ্যে ঢুকে গেলেও ঢুকার সাথে সাথে যেই ব্যক্তি দৌড়াচ্ছে, দৌড়ানোর মধ্যে যিনি প্রথম আছে, যিনি ঈসা আলাইহিস সালামের পিছনে ঢুকেছেন, ওই ব্যক্তি ঢুকার সাথে সাথে সুরতটা ঈসা আলাইহিস সালামের করে দিয়েছেন। আর ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল ওই মসজিদের মিম্বরের মাধ্যমে চতুর্থ আসমানের মধ্যে তুলে নিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
এখন ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তুলে নিল। যিনি প্রথমে ঢুকেছেন ও ব্যক্তির চেহারাকে পাল্টিয়ে ঈসা আলাইহিস সালামের করে দিয়েছে। এখন ওই ব্যক্তি খ্রিস্টানরা ঢুকে পেয়েছে তাদের ব্যক্তি ঈসা আলাইহিস সালাম নাই, ঈসা আলাইহিস সালাম তো উপরে। হয় তুমি ঈসা আলাইহিস সালাম? উনি বলল না না আমি ঈসা ঈসা নয়। হয় তুই কি ঈসা নয়? তোর চেহারা তো হওয়ার দেখি ঈসা, তোর চেহারা হওয়ার ঈসা, তুই কি ঈসা নয়? এটার ভিতর ওই চিন্তা ধারণা পাল্টে গিয়েছে। যিনি ঈসা আলাইহিস সালামের পিছনে যিনি ঢুকেছেন একজন ব্যক্তি, উনি কোথায়? উনি যদি ঈসা হয় উনি কোথায়? এখন এই চিন্তা নাই। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আসমানের মধ্যে তুলে নিয়েছেন এবং ওই তাদের ব্যক্তিকে ঈসার সুরত করার কারণ, এটা কোরআন শরীফের আয়াত, ওয়ালাকিন শুব্বিহা লাহুম, শুব্বিহা মানে সাদৃশ্য করে দিয়েছেন ঈসা আলাইহিস সালামের, এবং তুলে নিয়েছেন। তখন ওই তাদের ব্যক্তিকে গির্জা থেকে বের করে মারতে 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 শুরুর মধ্যে সরাইছেন, এভাবে এরকম করে মারতে মারতে হত্যা করে দিয়েছে। এরকম এই খ্রিস্টান হলর প্রতীক একান্ন কেন দেখতে লাগবে না, জোকর মতন এরকম কি দেখেন নাই? এই এইটা বলে ওখান থেকে আসছে, এরকম করে মারতে মারতে মেরে ফেলছে। তো তারা খুশি হয়ে ঈসা আলাইহিস সালামকে মেরে ফেলছে, কিন্তু আল্লাহ বলতেছেন আমার ঈসাকে আমি নিয়ে এসে তুলে নিয়ে এসেছি, কিন্তু ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তাদেরকে ঈসার সুরত করে দিয়েছি, তোমরা তাদেরকে মেরেছো, আমার ঈসা আলাইহিস সালামকে আমি নিরাপদে নিয়ে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও শেষ জামানার মধ্যে কিয়ামতের আগে আগে ইমাম মাহাদি আলাইহিস সালামও আসবেন, ঈসা আলাইহিস সালাম আবার আসবেন। যেই মহত্তম মধ্যে উম্মতের মধ্যে ফাসাদ সৃষ্টি হয়ে যাবে, দাজ্জাল যে সময়ের মধ্যে আসবে ওই সময়ের মধ্যে ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবে, ওই সময়ের মধ্যে ঈসা আলাইহিস সালামও আসবে। ঠিক ওই সময়ের মধ্যে যে ঈসা আলাইহিস সালাম কিতাবের মধ্যে রয়েছে, ঈসা আলাইহিস সালাম ওই মসজিদের মধ্যে আসবে যেই মসজিদের মধ্যে ইমাম মাহাদি আলাইহিস সালাম ইমামতি করবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম যে মসজিদে ইমামতি করবে ওই মসজিদের মধ্যে ঈসা আলাইহিস সালাম আসবে। এগুলো তাফসীরের মধ্যে পাচ্ছি, এগুলো সিরিয়ার সিরিয়ার দিকে একটা মসজিদ, সিরিয়ার একটা মসজিদের মধ্যে ঈসা আলাইহিস সালাম আসবে। নারায়ে তাকবীর হন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, প্রধান বার্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম হন না।
যা হোক, আলহামদুলিল্লাহ, আপনারা আমার বক্তব্য তো আপনারা প্রতি মুহূর্তে প্রতি সময় শুনতেছেন। আমাদের প্রধান বক্তা যার জন্য আপনারা অপেক্ষা করতেছেন, প্রধান বক্তা বা প্রধান অতিথি, প্রধান ওয়াইজিন, উনি তো চলে এসেছেন। যা হোক, আমার শেষ। ঈসা আলাইহিস সালাম আবার আসমান থেকে আসবে, আবার আসবে। যা হোক, আমার বিষয় এদিকে না, আমি হুজুর আসতেছে না এই জন্য ওইদিকে চলে গিয়েছিলাম। আমার দিকে একটু লক্ষ্য করুন, অল্প সময়ের মধ্যে শেষ করে দিচ্ছি। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী শরীফের মধ্যে, যেই মসজিদে নববীর আমার রাসূল নির্মাণ করেছেন, ওই মসজিদে নববীর মুয়াজ্জিন হলেন হযরত বেলাল। হযরত কি? হযরত বেলাল হলো আমার রসুলের মুয়াজ্জিন। প্রায় এগারো বছর মুয়াজ্জিনি করেছেন। ক বছর? এগারো বছর মুয়াজ্জিনি করেছেন। দুই চার পাঁচ মিনিটের মধ্যে শেষ একথা বলে। আমার কথা ছিল সেটা, যখন প্রধান ওয়াইজিন যখন চলে আসবে আমি ছেড়ে দেব। আমার কথাও সেরকম ছিল, যদিও বা একটু লেট হয়েছে। আপনারা চলে আসুন দ্রুত গতিতে, ইনশাআল্লাহ আমার এগারোটা সাড়ে এগারোটার ভিতরে আমাদের মাহফিল শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি বলতে চেয়েছিলাম, প্রায় এগারো বছর আমার রসুলের মসজিদ মসজিদ নববীর মধ্যে মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেছেন হযরত বেলাল। আহা, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তিকাল করেছেন, জাহিরি হায়াত থেকে যখন পর্দা করেছেন, ঠিক ওই সময়ের মধ্যে সাহাবায়ে কেরাম পাগলের মতো পাগল পারা হয়ে গেলেন, অসুস্থ হয়ে গেলেন এবং সব সব ওই সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি পাগল হয়ে গেলেন হযরত বেলাল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফের অলিতে গলিতে পাগলের মতো হলো, পাগলের মতো করলো এবং কোন মানুষ দেখলে, সাহাবী দেখলে জিজ্ঞেস করলো, এ মানুষ, আমার নবী কোথায়? আমার নবীর সাক্ষাৎ যদি আমাকে একটু করে দাও। এরকম বলে কান্নাকাটি করত, একদম পাগল হয়ে গেল। শেষ পর্যন্ত সবাই বলল, আপনি মিম্বরে উঠে রসুলের সময় যে আজান দিতেন সেই আজান আপনি বন্ধ করে দিয়েছেন, আপনি একটু মেহেরবানি করে আমাদেরকে রসুল পাকের আজানটা শুনিয়ে দাও। হযরত বেলাল বলল, কেঁদে কেঁদে বলল, না না, আমার আবার আজান দেওয়ার শক্তি সামর্থ্য আমার নাই। আমি আজান দেওয়ার সময় আমার রসুলকে সামনে পেতাম, সামনে দেখতাম। আজকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সময় আমি যখন রসুলকে দেখব না, তখন আমি আর বেহুশ হয়ে যাব, আমি আমাকে কন্ট্রোল করতে পারবো না, আমি আর আজান দিব না।
এইভাবে উনি মদিনা শরীফের মধ্যে কিছুদিন থাকার পরে নিজেকে আর সহ্য করতে পারতেছে না। মদিনা শরীফে আমার রসুলকে হারিয়ে উনি মদিনা শরীফ ত্যাগ করে উনি সিরিয়ার মধ্যে চলে এসেছে। আহা, কত ব্যথা পেয়েছে আমার রসুল চলে যাবার পর। ওই যে প্রথমে বলেছিলাম, এমন ব্যক্তি পৃথিবী আর হবে না যিনি আমাকে কেউ রহম করে না, দয়া করে নাই, আমার রসুল আমাকে এত দয়া করেছেন। শেষ পর্যন্ত প্রায় একটা বছর হয়ে গেল সিরিয়ার মধ্যে। সিরিয়ার মধ্যে হঠাৎ করে স্বপ্নের মধ্যে আমার রসুলকে স্বপ্নের মধ্যে দেখা দিল। আমার রসুল বলল হযরত বেলালকে, হে বেলাল, তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছ, তুমি কি আমাকে দেখার তোমার কি আর্য নাই? হযরত বেলাল হঠাৎ করে ঘুম ভেঙে গেল, আর ঘুম যাচ্ছে না। স্বপ্নের মধ্যে কি দেখলাম, কি দেখলাম, কি দেখলাম। রসুলকে স্বপ্ন দেখা বড় সৌভাগ্যের বিষয়। আ যায় अगर ख्वाब में सरकार मदीना, सरकार मदीना, सरदार मदीना, আ যায় अगर ख्वाब में सरकार মদিনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ঘুম হলো না, ঘুম থেকে চলে উঠে গেছে। সারা রাত ঘুমাই নাই, ফজরের সময় নামাজ পড়ে উনি একটা উটের উপর উঠে বলল, আমি আমার নবী আমাকে ডাকিয়ে দিয়েছেন, সৈয়দি ইয়া রাসূলুল্লাহ, সৈয়দি ইয়া রাসূলুল্লাহ বলে উটের উপরে উঠে দীর্ঘ পথ পাড়ি দিয়ে মদিনা শরীফের মধ্যে পৌঁছে গেছে। যেই মদিনা হলো আশেকদের প্রাণকেন্দ্র। জোরে বলো না সুবহানাল্লাহ। মদিনা শরীফের মধ্যে গিয়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলের রওজা মোবারকে গিয়ে অঝোর নয়নে কান্নাকাটি করেছেন। আ কানতে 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 হঠাৎ বেহুশ হয়ে গেল, বেহুশ যখন হয়ে গেল ওই সময়ের মধ্যে খবর হয়ে গেল মুআজ্জিন রাসূল বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া থেকে আবার মদিনায় এসেছে। হযরত বেলালকে দেখার জন্য সবাই পাগল পারা হয়ে গেছে। মদিনা শরীফের মানুষ দূরে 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 এসে হযরত বেলালকে দেখার জন্য এক নজর আসলো। হযরত বেলাল হুঁশ হুঁশ হয়েছেন, হুঁশ হয়ে দেখতেছেন মদিনা পাকের অনেক মানুষ ওনাকে দেখার জন্য এসেছেন। ওনার সাথে সাক্ষাৎ করেছে। সাক্ষাৎ করার পর ওনাকে সবাই রিকোয়েস্ট করেছেন, এই বেলাল, রসুলের যুগে আমরা যে আজান শুনতাম সেই আজান আমরা আমরা শুনতে পাচ্ছি না, আপনি এখন এসেছেন, আমাদেরকে রসুলের যুগের আজানটুকু শুনিয়ে দাও। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
হযরত বেলাল বলল, আমার এই সামর্থ্য নাই, আমি যখন আজান দেব সেই সময়ের মধ্যে আমার রসুলকে না দিলে, না দেখলে আমি কন্ট্রোল করতে পারবো না, আমি আজান দেব না, আমি আজান দেব না। সবাই বলল, এখন আমাদের রিকোয়েস্ট কি শুনতেছে না হযরত বেলাল, আমাদের একটা কাজ আছে, একটা কাজ হয় কি, ওই যুগের মধ্যে ইমাম হাসান ইমাম হোসেন বেঁচে রয়েছেন। সবাই বলল, ইমাম হাসান ইমাম হোসেনের কাছে চলে যাও। ইমাম হাসান ইমাম হোসেন যদি বলে অবশ্যই এই রিকোয়েস্ট এটা মানবে, অবশ্যই মানবে, সেটা আমাদের বিশ্বাস। এই ঠিক মতে যখন গিয়ে হযরত ইমাম হাসান এবং হোসেনকে যে বলল, মুয়াজ্জিন রাসূল হযরত বিলাল এখন মদিনা শরীফে তশরিফ এনেছেন, আমরা রসুলের যুগের আজানটা শুনতে চাচ্ছি, আপনি একটা মেহেরবানি করে ওকে বলে দাও। ওকে বলে দেওয়ার সাথে সাথে আজান দিবে। তখন সাথে সাথে ইমামে হাসান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত গতিতে এসে হযরত বেলালকে সাথে সাক্ষাৎ হলো। হযরত বেলাল ইমাম হোসেনকে দেখার সাথে সাথে দৌড়ে গিয়ে সাথে সাথে কোলের মধ্যে বসাই নিলেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বলল, আমি কি দেখলাম কি দেখলাম, ইমামে হাসান ইমামে হুসাইন দুজন তো আমি আমার রসুলের মতো, দুজন দেখলে আমি রসুল দেখেছি, এমন ভাবে আনন্দ পেয়েছি, আমার রসুলকে দেখার মতন আমি স্বাদ পেয়েছি। এবং বলে দিয়েছেন, আমি তোমাকে তো আপনাকে রিকোয়েস্ট করতেছি, রসুলের যুগের আজানটা আমাদেরকে একটু শুনিয়ে দাও। সাথে সাথে হযরত বেলাল বলল, ইমামে হুসাইন যখন রিকোয়েস্ট করেছে, এই রিকোয়েস্ট যদি আমি না নিই কাল কিয়ামতের ময়দানে রসুল নারাজ হয়ে যাবে, বলবে আই বাগের সালাতের ফুল, তুমি তো আমার নাতির কথা তুমি শুনে নাই, আমি অবশ্যই অবশ্যই আপনার রিকোয়েস্ট মানব, সবাইকে রসুলের যুগের আজান শুনিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক এই সময় আগ্রহ আগ্রহী, ঠিক সেই সময়ের মধ্যে হযরত বেলাল দাঁড়িয়ে যখন আল্লাহু আকবার বলে আল্লাহু আকবার আজান দেওয়া শুরু করলো, আজান দিতে দিতে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পার হয়ে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বলল, রসুলকে দেখলো না, আমি কি হারিয়ে ফেললাম? রসুলের যুগের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদুর বলার সাথে সাথে আমি শাহাদত আঙ্গুল দিয়ে রসুলকে দেখাই দিলেন, উনি তো রসুল, উনি রসুল, আজকে রসুলকে হারিয়ে ফেললাম। এরকম বলে ঠাস করে উনি হঠাৎ আবার বেহুশ হয়ে পড়ে গেলেন। কি হারিয়ে ফেলছি, কি প্রেম হযরত বেলালের সাথে, আল্লাহর রসুলের সাথে। এরপর উনি আর আজান দেন নাই, আবারও উনি মদিনা শরীফ ত্যাগ করে সিরিয়ার মধ্যে চলে এসেছেন। উনি বলেছেন, আমি মদিনা শরীফে থাকবো, আমি মারা যাব। আহা, এই হযরত বেলালের এই প্রেম শেষ করে দিচ্ছি। ঠিক একইভাবে কি প্রেম দেখেন, হযরত বেলাল যখন আল্লাহ রসুল যখন মেরাজ শরীফে গিয়েছেন, তখন মেরাজের মধ্যে রসুল যাচ্ছে, তখন সাথে সাথে সামনে সামনে হযরত বেলালের আওয়াজ, পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল বলল, আজকে আমি দুনিয়া পার হয়ে আল্লাহর দিদারের জন্য যেখানে চলে এসেছি, যেখানে ঘন্টা নাই, সেকেন্ড নাই, মিনিট নাই, ওই যখন ওই সময়ের মধ্যে কেউ জানে না হযরত বেলালের আওয়াজ কেন এখানে। আহা, হযরত বেলাল বলল, সবাইকে ফাঁকি দিয়েছো, আমাকে ফাঁকি দেওয়া যাবে না, আমি রসুল ছাড়া বাঁচব না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার রসুল মেরাজ শরীফ থেকে এসে হযরত বেলালকে ডাকলেন, এ বেলাল, এ বেলাল, এদিকে আসো, এদিকে আসো। আরে তুমি কি আমল করেছো, এমন কি আমল করেছো, আমি তোমাকে তোমাকে মেরাজের রাতে বেহেশতের মধ্যে তুমি হাঁট তোমাকে হাঁটতে দেখছি, তোমার পায়ের আওয়াজ আমি পেয়েছি, তুমি কি আমল করেছো? ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো আমল ছিল না, আমার কোনো আমল ছিল না, আমার একটা আমল ছিল, আমার বেশি এটা আল্লাহর দরবারে কবুল হয়েছে মনে হয়। এটা হচ্ছে এক নম্বর, আপনি রসুলের মহাব্বত। আর দ্বিতীয় হচ্ছে আমি যখন আমি যখন ওযু বানাই, আমি যখন ওযু করি, ওযু করার সাথে সাথে আমি তাহিয়াতুল ওযুর নামাজ পড়ি। আয় আল্লাহ, আমাকে কি আ কি সুযোগ দিয়েছ, আমি আমাকে ওযু করার সুযোগ দিয়েছ। ওযু করার কারণে দুই রাকাত নামাজ পড়তে হয়, ওই নামাজের নাম তাহিয়াতুল ওযু। ওই নামাজ পড়ে পড়েছি, মনে হচ্ছে আমার এই আমলটুকু আল্লাহর দরবারে কবুল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আজানের জন্য, নামাজের জন্য যে ওযু করা হয়, আল্লাহু আকবার, আজানের কি ফজিলত! আজ ওযু বানানো।